আল্লাহর হাবিবের দুইজন সাহাবী নবী কামলিওয়ালার দরবার শরীফে যাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সময় দিলেন। এবার সময় দেওয়ার পরে এমন সময় দিলেন, কথা বলতে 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 এমন একটা পর্যায়ে গিয়ে রাত্র যখন গভীর হয়ে গেল, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের দরবার থেকে ওই দুইজন সাহাবী কথা শেষ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সাহাবাই কেরামরা আল্লাহর হাবিবের দরবার থেকে বিদায় নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিয়েছেন, হঠাৎ করে তারা নবীর দরবার থেকে বের হওয়ার পরে দেখতেছে রাত্র এমন অন্ধকার, একেবারে ঘোর অন্ধকার, কিন্তু তাদের হাতে কোনো লাইটের ব্যবস্থা নাই, তাদের হাতে কোনো আলোর ব্যবস্থা নাই। এবার ওই সাহাবাই কেরাম দুইজন পরামর্শ করলো, কিরে ঘটনা কি, আমরা তো দয়াল নবীর দরবারে এসেছি, যাওয়ার ব্যবস্থা তো আমার আল্লাহ রহমাতাল্লিল আলামিনের ওসিলায় করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা বলতে দেরি, আলোচনা পরামর্শ করতে দেরি, তাদের হাতের ভিতরে দুইজনের হাতে দুইটা লাঠি ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হঠাৎ করে একজনের হাতের লাঠির মধ্যে লাইটের আলোর মতো আমার আল্লাহ আলো দান করলো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তারা উভয় এই লাইটের আলো দিয়া পুরা আলাই পুরা হাতের যে লাঠিটা ছিল, আশাটা ছিল, ওই লাঠিটা আলোকিত হয়ে গেল, টর্চ লাইটের মতো সামনের দিকে আলো বের হতে লাগলো। এবার সাহাবাই কেরামরা হাঁটতে শুরু করলেন। এবার যেতে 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 এমন একটা পর্যায়ে যখন পৌঁছে গেল, এবার যাইয়া দুই বন্ধু দুই দিকে যাবে, এখন আর একদিকে নাই। জোরে মারহাবা। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের জলিল কদর সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল শোনো রে, দুই বন্ধু এক লাইটের আলো দিয়ে এক লাঠি থেকে আলো বের হয়েছে, এতক্ষণ পর্যন্ত হাঁটলো, এখন দুই বন্ধু দুই দিকে রাস্তা পাল্লা এখন আলাদা হয়ে গেল। এখন ব্যবস্থা কি, একজনের হাতে লাইট আরেকজনের তো অন্ধকার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই টাইমে রব্বুল আলামিন আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যেই ব্যক্তিটা এসেছিল, ওনার হাতের মধ্যে যে লাঠিটা ছিল রে, ওই লাঠির ভিতরে আমার আল্লাহ আলো জ্বালায়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তি, দুই ব্যক্তি দুই দিকে বিদায় নিয়ে চলে গেল। যাইতে যাইতে তারা গন্তব্যস্থানে পৌঁছে গেল। এই হাদিসের মুরাদ হলো সমস্ত কিছুর মালিককে আর একটু জোরে বলেন না, সমস্ত কিছুর মালিক কে? সমস্ত কিছু বান্দা বান্দিকে দান করেন কে? কিন্তু আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন বলে, ওয়াল্লাহু ইউতি আনা কাসিমুন, আল্লাহ তুমি সমস্ত মালিক, সমস্ত কুল কায়নাতের মালিক, তুমি দান করো বান্দা বান্দিকে, কিন্তু আমি মদিনার মুস্তাফা রহমাতুল্লিল আলামিন হইলাম বন্টনকারী। আমি দয়াল নবীর থেকে যারা নিবে তাদেরটা হয়ে যাবে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই দুই ব্যক্তি আল্লাহর হাবিবের কদম মোবারকে এসেছে, ওই ব্যক্তিগুলো মানুষ, কথা বলতে কিনা? ওই ব্যক্তিগুলো মানুষ, কিন্তু হঠাৎ করে তাদের হাতের লাইটের মধ্যে, হাতের লাঠির ভিতরে কেন আলো জ্বলল? ওলিদের বেলায় হইল কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, এটা ওলিদের কারামত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের মাধ্যমে যেটা ঘটাবে, নবী রাসূলদের মাধ্যমে যেটা অলৌকিকভাবে হয়ে যায়, ওইটা হলো মুজিজা। আর আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজ কুদরত দ্বারা যেটা করা, ওইটা হলো আল্লাহর কুদরত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বেলায় হলো কুদরত, হাদিসের কিতাবের মধ্যে এসেছে আল্লাহর শানে হলো কুদরত, আর নবী রাসূলদের শানে হলো মুজিজা, ওলি আল্লাহদের শানে হলো কারামত। আর এইটাকে যারা কুফরি হিসাবে এই শক্তিটাকে যারা ব্যবহার করে তাদের বেলায় এসেছে এইটার নাম হলো ইস্তেদরাক। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ওলি আল্লাহদের কারামত সত্য না মিথ্যা? অন্ধকার রাত্রে আলো জ্বালাইয়া, লাইট দিয়া আলো জ্বালাইয়া, লাঠি দিয়া আলো জ্বালাইয়া যারা যাইতে পারে, তিনার অলিদের কেরামত গুলা আমার মদিনার নবী সাধারণ মানুষ না, নবীর সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এটার হাদিস বর্ণনা করলেন। ইনার খেলাফত অবস্থায়, খেলাফত আমলে নাহওয়ানদের যুদ্ধের ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সাহাবাই কেরামকে পাঠাইলেন, হে আল্লাহর নবীর সাহাবীর দল, আপনাদেরকে আমি নাহওয়ানদের যুদ্ধের মধ্যে প্রেরণ করলাম। ওই যুদ্ধের সেনাপতির নাম হইল সারিয়া। জোরে কোন আল্লাহু আকবার। নাম কি? সেনাপতির নাম কি? সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের সেনাপতি হিসাবে নিযুক্ত দিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সারিয়া যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, হঠাৎ করে এমন একটা পর্যায়ে এসেছে, ওই দিন ছিল জুমার দিন, জোরে কোন সুবহানাল্লাহ। কিসের দিন? জুমার দিন ছিল। এবার জুমার নামাজের খুতবার ভিতরে মিম্বরের মধ্যে দাঁড়াইয়া হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নসিহত মোবারক করতেছে, হঠাৎ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জুমার আলোচনার মধ্যে ডাক দিল, ইয়া সাহারিয়াল জাবাল, জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিল, ইয়া সাহারিয়াল জাবাল, হে সাহারিয়া, তুমি পাহাড়কে সংরক্ষণ করো, পাহাড়ের দিকে লক্ষ্য করো, পাহাড়ের দিকে তাকাও। কারণ পাহাড়ের দিকে ছিল কাফের মুশরিক বেঈমানেরা, শত্রুর দল ছিল। মুসলমানদের বিপক্ষে যারা ছিল, যারা যুদ্ধ করতে এসেছিল, তারা পাহাড়ের পাদদেশে লুকায়িত অবস্থায় ছিল। ইমানদার মুসলমান যখন জুমার নামাজের সময় নামাজে যখন দাঁড়ায়া যাবে, আল্লাহর হাবিবের সাহাবীদের উপরে কাফেরেরা অতর্কিত হামলা চালাইবে। অতর্কিত হামলা চালাইলে তারা নামাজ ছেড়ে দিয়া যুদ্ধ করবে না, নামাজ অবস্থায় তাদেরকে মেরে ফেলবে। জোরে জোরে কন্যাউজুবিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরের মধ্যে দাঁড়াইয়া ডাক দিল, ইয়া সাহারিয়াল জাবাল, হে সাহারিয়া, পাহাড়কে সংরক্ষণ করো, পাহাড়ের দিকে লক্ষ্য করো। এই এবার কি হাদিসে মোবারকার মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, মদিনা মসজিদ নববী থেকে ওই যেইখানে নাহওয়ানদের যুদ্ধ হয়েছিল, যেই জায়গাটা ছিল, ওই জায়গার দূরত্ব ছিল 3.5 মাইল। জোরে কোন সুবহানাল্লাহ। এই 3.5 মাইল দূরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে ওয়াজ করে এখান থেকে দেখলো কি কইরা, সুবহানাল্লাহ। এটার নাম হইল কারামত। জোরে কোন সুবহানাল্লাহ। এ জগৎবাসী, ও তরিকতের মানুষ, তরিকত মানুষকে অদেখাকে দেখায়, অজানাকে জানায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিবের তরিকা যারা ঢুকেছে তারা অদেখাকে দেখতে পারে, অজানাকে জানতে পারে, অচিনাকে চিনতে পারে, অসাধ্য কাজকে সাধ্য করে নিতে পারে। এই জন্য আল্লাহর হাবিবের কাছে বায়াতে রাসূল সাহাবায়ে কেরাম গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এখন আমরা কার কাছে বায়াত গ্রহণ করব? আমার মদিনার নবী বলে, উম্মত, যারা আমার রিপ্রেজেন্টেটিভ হিসাবে কিয়ামত পর্যন্ত যারা থাকবে, হক্কানি উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আল্লাহওয়ালা ব্যক্তি যারা পৃথিবীর মধ্যে থাকবে, তোমরা তাদের কাছে তাদের উসিলা দিয়া হাবিবে পাকের হাত মোবারকে বায়াত গ্রহণ করবা। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ যতক্ষণ পর্যন্ত মানুষ বায়াতে রাসূল গ্রহণ না করে রে, তখন ততক্ষণ পর্যন্ত তার হৃদয় আত্মশুদ্ধি হয় না, হৃদয় পরিষ্কার হয় না, হৃদয়ের ভিতরে ভেজাল থাকে। কথা কোন ঠিক না বেঠিক? এখন বলবেন হুজুর, অনেকেই আল্লাহর অলিদের কাছে বায়াত হওয়ার পরও তো তারা বিভিন্ন রকমের কাজকর্মে জড়িত। এখন কথা এইটারে কি দিয়া ডাকবেন? এটার মূল কারণ হলো পীরের সাথে মুরিদের যদি সম্পর্ক না থাকে, স্কুল দিছে, মাদ্রাসা দিয়েছে, আপনার ভার্সিটি আছে, আপনি শুধু ভর্তি হইয়া ক্লাসে যান নাই, চলে আসছেন, স্কুল ভার্সিটির সাথে সম্পর্ক রাখেন নাই, ডাকাতি করেন, মানুষ মারধর করেন, বিভিন্ন অকারেন্সের সাথে আপনি জড়িত। এই জন্য কিন্তু স্কুলের টিচার কিন্তু দায়ী না, স্কুল প্রতিষ্ঠান কিন্তু দায়ী না। কথা কোন ঠিক কিনা? কারণ আপনি ভর্তি হয়েছেন লেখাপড়া করার জন্য, ওখান থেকে শিক্ষা অর্জন করার জন্য। এখন আপনি ভর্তি হওয়ার পরে যদি ক্লাসই না করেন, তাইলে আপনারে কি ছাত্র কেউ বলবনি? কথা বলেন ঠিক না বেঠিক? আমরা জানি একটা সহজ ভাষায়, আমাদের দেশে দুইটা বড় দল, রাজনৈতিক দল আছে না নাই? একটা হলো আওয়ামী লীগ, আরেকটা হলো বিএনপি। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে দুইটা বড় দল, কেউ যদি বিএনপি থেকে আওয়ামী লীগের সাথে যোগ দেয় যে আমি এতদিন বিএনপি করলাম আর এখন করব না, আওয়ামী লীগ করব, তাহলে আওয়ামী লীগের মিছিল মিটিং নেতা কর্মীদের সাথে যদি যোগাযোগ না থাকে, তারে কি আসলে আওয়ামী লীগ বলা যায়নি? কথা বলে না, যায়নি? কোন ব্যক্তি যদি আওয়ামী লীগ ছেড়ে দিয়ে বিএনপির মধ্যে যোগ দেয়, বিএনপির নেতা কর্মীর সাথে যদি মিছিল মিটিংয়ের সাথে যদি অ্যাটেন্ড না করে, কিন্তু সে মুখে বলেছে বা দোকানে বলেছে আমি এখন থেকে বিএনপি, তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ নাই, নেতা কর্মীর সাথে পরামর্শ নাই, নেতার সাথে দেখা নাই, লেখালেখি নাই, কথাবার্তা নাই, এখন তারে কেউ বিএনপি বলবে নি? কেন বলবে না? কারণ কি? কারণ সে শুধুমাত্র মুখে বলেছে, কর্মেতে বাস্তবায়ন করে নাই। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহর হাবিব বলে, উম্মতের দল আল্লাহর নবীর রহমাতাল লিল আলামিনের কাছে কাফের মুশরিকরা বায়াতে রাসূল গ্রহণ করেছে, ঈমান এনেছে, ঈমানের আলো পেয়েছে। ঈমানের আলো পাওয়ার পরে পিছনের কর্মগুলোর দিকে আর তাকায় নাই। জোরে কোন মারহাবা। কয় কেন তাকায় না জানোনি? কয় আনা মদিনাতুল ইলমে ও আলিউন বাবুহা। এটা নিয়ে একটা ডিবেট হয়েছে গত 3 দিন আগে। কথা কোন ঠিক না বেঠে? কিন্তু এমন ভাবে বাস দিছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়ার একজন ছাত্র, আমার বড় বন্ধু মানুষ শহীদুল্লাহ বাহাদুর, আমার জুনিয়র হয় সিনিয়র না, কিন্তু তারপরও এলেমের দিক দিয়া আল্লাহর রহমতে আল্লাহ তাকে এত দয়া করেছে। জোরে বল আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলবেন আলহামদুলিল্লাহ। ওই ডিবেটে এমন ভাবে লাস্টের দিক দিয়ে দেয়, এমন ভাবে যে প্রমাণগুলি দিয়েছে, সেই প্রমাণ আর হারাইতে পারে নাই। জোরে কোন মারহাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে, উম্মত আমার, আল্লাহ পাকের এলেমের শহর হইলাম আমি, ওই শহরের দরজা হইল আমার আলী। কিন্তু ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা দিয়া যদি উম্মত তারা আসা যাওয়া না করে, তাহলে আসা যাওয়া না করলে এলেম তো পাবে না, এলেমের শহরে ঢুকতে পারবে না। তাহলে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে যারা আসা যাওয়া করছে, শেরে খোদা আলীকে মেনেই তো আসা যাওয়া করছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা মানে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা অস্বীকার করেছে, তারা কিন্তু আরেকটা জাতি হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? তারা ঈমান হারা হয়ে গেছে, খারেজ হয়ে গেছে। অতএব আল্লাহর হাবিব বলে, উম্মত, কিয়ামত পর্যন্ত আউলিয়া কেরাম থাকবে, ওলি আল্লাহর সাথে যারা সুসম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক থাকবে, ওই ব্যক্তিটা খারাপ কাজে যাইতে পারে না, ওই ব্যক্তিটা আল্লাহওয়ালা হয়। জোরে কন মারহাবা। কয় কেন হয় জানুনি? এটার প্রমাণ দিলেন আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মাসনবী রুমির মধ্যে উল্লেখ করে, সোহবতে তালে তোরা, সোহবতে সালে তোরা সালে কোনত, সোহবতে সঙ্গে সর্ববাস আর অসৎ সঙ্গে হইল সর্বনাশ। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের দরজা খোলা ছিল। জোরে কোন মারহাবা। শুধু 3.5 মাইল নয়, দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত দেখার ক্ষমতা রাখে কি রাখে না? কারণ ওলি আল্লাহদেরকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে রে বাবা। এই জন্য ওলি আল্লাহদের পাওয়ারের উপরে, ওলি আল্লাহদের উপরে আমাদের বিশ্বাস রাখার দরকার আছে না নাই? যারা ওলি আল্লাহদের উপর বিশ্বাস করে নাই, ওলি আল্লাহদের শান মানতে যারা অস্বীকার করে, তাদের ঈমানের গোড়ায় খতনা আছে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ এই ওলি আল্লাহর কথা তো শুধু আমরা বলি না, এই ওলি আল্লাহর কথা আমার আল্লাহ আল্লাহর কোরআনেই বলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সূরা ইউনূসের 62 নাম্বার আয়াতে আল্লাহ জানায়া দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষ সাবধান, খবরদার, হুঁশিয়ার হইয়া যাও, নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে, নিশ্চয় যারা আমি আল্লাহর ওলি হয়েছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিত হয় না। জোরে কোন সুবহান। তাহলে ওলি আল্লাহদের ভয় নাই, চিন্তাও নাই, ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন না, সবাই বলেন কে? এই জন্য ওলি আল্লাহদের সঙ্গ অবলম্বন করার দরকার আছে না নাই? ওলিদের কারামত গুলা সত্য, আমি বলছি না, আমার দয়াল নবী বলছেন।
সুবহানাল্লাহ। আমার দয়াল নবী তো বলেছে, জোরে কোনা সুবহানাল্লাহ। আল কারামাতুল আউলিয়া হাকুন, ওলিদের কারামত সত্য। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমার আপনার নবী বলে, উম্মতের দল শোনো, আল আউলিয়া লা ইয়ামুতু, আমার আল্লাহর যারা ওলি হয়েছে, আল্লাহর যারা বন্ধু হয়েছে, তাদের কোনো মরণ নাই। সুবহানাল্লাহ। 300 বছর পরে লাশ কবর থেকে উঠাইলেও এখনো অক্ষত অবস্থায় দেখা যায়, ঠিক কিনা বলেন? 600 বছর পরে লাশ কবর থেকে নদীর বাঙ্গনে পানির ঠেলায় যদি নদী বাঙ্গন হয়ে যায়, এবার কবরস্থান যদি ভেঙে যায়, আল্লাহ ওলিদের লাশগুলা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই, কথা কোন ঠিক না? তাহলে আল্লাহ যে বলেছে ওলিদের কোনো ভয় নাই, আমার নবী যে বলছে ওলিদের কোনো মরণ নাই, এই জন্য তো বলেছেন আল্লাহ, এই জন্য তো আমার নবী বলেছে। অতএব আমরা বর্তমানে প্র্যাকটিক্যাল বাস্তবে দেখি কি দেখি না? জোরে বলেন না, দেখি কি দেখি না? এখনো দেখা আছে কারো? না দেখলে দেখে নিয়েন। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। যেমন আব্দুল্লাহ গাজীপুরি রহমতুল্লাহ আলাইহি কুমিল্লার মধ্যে আছে না নাই? তাহলে ওনার মাজার শরীফটা বলেন, দেখেন না ভিতরে আছে না নাই? কথা কন ঠিক না? এ বাবা গভীর মনোযোগ। এই জন্য আল্লাহর হাবিব বলল, উম্মতের দল শোনো রে, আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল, ইয়া সাহারিয়াল জাবাল, তুমি পাহাড়ের দিকে তাকাও। এবার 3.5 মাইল দূর থেকে ওই সমস্ত সাহাবায়ে কেরামরা নামাজের নিয়ত বাঁধবে এমন একটা মুহূর্তের ভিতরে আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী ওমর যখন ডাক দিল, 3.5 মাইল দূরে যাইয়া ওমরের কণ্ঠ মোবারক তারা সমস্ত সাহাবীরা একসাথে শুনতে পেয়েছে। সুবহানাল্লাহ। এবার তারা অর্ধেক গ্রুপ হয়ে গেল, অর্ধেক নামাজে দাঁড়াইছে আর অর্ধেক পাহাড়ের দিকে তাকায়া রয়েছে অস্ত্র শস্ত্র নিয়ে। জোরে কন মারহাবা। এরপরে দেখা গেল ওই যুদ্ধের ভিতরে আমার দয়াল নবী বলে, উম্মতের দল, ওই যুদ্ধের ভিতরে কাফের মুশরিক দ্বারা যখন মুসলমানদের সাথে যুদ্ধ করেছে, শত্রুদের মোকাবেলা, তারা শত্রুরা পরাজিত হয়ে গেছে আর মুসলমানের দল তারা বিজয়ী হইল। জোরে কন মারহাবা। এবার উপস্থিত সাহাবায়ে কেরামরা মসজিদে নববীর মধ্যে জিজ্ঞাসা করলো, ওমর ঘটনা কি, ঘটনা কি? আজকে তো সাহারিয়া আমাদের মাঝে উপস্থিত নাই, 350 মাইল 3.5 মাইল দূরে যুদ্ধের ময়দানে পাঠাইলেন, উনি তো এইখানে নাই, কেন ডাক দিলেন? এবার হযরত ওমর বলে, তারা যুদ্ধ শেষ করে যখন আসবে তাদেরকে জিজ্ঞেস করিও, উত্তরটা তোমরা পেয়ে যাবা। জোরে কন মারহাবা। এবার যুদ্ধে জয়লাভ করিয়া মুসলমান যখন ফিরে আসলো, ওই সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, সাহারিয়া রে, অমুক জুমার দিন এই টাইমে নামাজের মুহূর্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে তোমার ডাক দিছিল, তোমার নাম ধরে, এই শব্দটার উত্তরটা নাকি তোমার কাছে আছে। এবার সাহাবীরা আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে ডাক দিয়া কয়, ও আল্লাহর নবীর সাহাবীর দলেরা শোনো, আমরা সবাই একসাথে নামাজে সারিবদ্ধ হয়ে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমাদের কাছে মাইক দিয়ে যেন বলতে লাগলো, হে সাহাবীরা, তোমরা পাহাড়কে সংরক্ষণ করো, জোরে কোন মারহাবা। আমরা সমস্ত সাহাবীরা ওমরের কণ্ঠ মোবারক শুনলাম, আর সাথে সাথে আমরা নামাজে না দাঁড়াইয়া আমরা দুই ভাগ করিয়া এক ভাগ নামাজ আদায় করলাম, আরেক ভাগ দিয়া আরেক অংশ দিয়া আরেকটা দল সেটিং দিয়া আমরা পাহাড়ের শত্রুদের মোকাবেলার জন্য দাঁড় করাইয়া দিছি। খোদা কি কসম, আল্লাহর নবীর সাহাবীরা শোনো, ওই দিন যদি হযরত ওমর আমাদেরকে ডাক না দিত রে, তাহলে আমরা একসাথে নামাজে দাঁড়াইতাম, আর অতর্কিত হামলা কাফের মুশরিকরা আমাদের সমস্ত ইমানদারকে মেরে ফেলতো, মুসলমানকে ধ্বংস করে দিত। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়েছেন, 3.5 মাইল দূর থেকে শুনছে, সুবহানাল্লাহ। তাহলে এটা কি ওমরের কারামত কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নবী? কথা বলেন না, নবী, রাসূল, নবীর উম্মত, নবী উম্মত, নবী উম্মত, এই জন্য কারামত। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ অনেক সময় চিন্তা করবেন সাহাবীদের আবার কারামত পাইবেন, সাহাবীরা তো আমাদের মতোই মানুষ, কথা ঠিক কিনা? কিন্তু তারা আল্লাহ রসুলকে দুই চোখ মোবারক দিয়া সচক্ষে দেখে দেখে ঈমান এনেছেন, নিজের জীবনকে নবীর কদম উৎসর্গ করে দিয়েছেন, এই জন্য তারা সাহাবী হয়েছে। সুবহানাল্লাহ। আমরা হলাম নবীর রুহানি সাহাবী। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রসুলের সাহাবাই কেরামদের মধ্য থেকে এরকম যেই ধরনের ঘটনা কারামত প্রকাশ হয়েছে, ওইগুলোকেও কারামত বলা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর গোলামি, নবী পাকের সুন্নতের উপরে আমল করে ঈমানের সাথে দিন যাপন করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। আর আল্লাহ পাক সকলে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই ইহুদিদের হাত থেকে গাজার মুসলমানদের জান মাল ঈমান ইজ্জতকে আল্লাহ যেন হেফাজত করে। সকলে বলুন আমিন। এখনো এই কাফের মুশরিক বেঈমানের দল এখনো ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে, নাউজুবিল্লাহ পড়েন।
তাদের অন্তরে মায়া দয়া কোনো কিছুই, কথা বলে না, কোনো কিছুই। আপনারা যখন ছোট ছোট মাসুম, এরকম মাসুম বাচ্চাগুলো যখন দেখেন, মানুষের কলিজা ফেটে যায়। কথা বলেন ঠিক কিনা? তাদের খাবার নাই, পোশাক নাই, ঘুম নাই, থাকার জায়গা নাই, বাপ কোথায়, মা কোথায়, নিজে কোথায়, অস্তিত্ব হারা। রব্বুল আলামিন সকল মুসলমানের জান, মাল, ঈমান, ইজ্জতকে আল্লাহ যেন নিজ দায়িত্বে হেফাজত করে। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।